আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। পারমাণবিক ও সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা দিল উত্তর কোরিয়া। নেপালে জেনজি বিক্ষোভে নিহত বেড়ে ৫১। পুলিশের সাবেক ডিআইজি নাহিদুল ইসলাম গ্রেফতার। সর্বশেষ জানাবো, ইরান কখনোই রাশিয়ার কাছে S-400 চায়নি, মস্কোয় নিজস্ব দূত। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। পারমাণবিক ও সামরিক শক্তি বৃদ্ধি নিয়ে বড় ঘোষণা দিল উত্তর কোরিয়া। আসন্ন গুরুত্বপূর্ণ শাসক দলীয় বৈঠকে পিয়ংইয়ং তার পারমাণবিক অস্ত্রভাণ্ডার ও প্রচলিত সামরিক শক্তি উভয়কে অগ্রসর করার জন্য একটি নীতি ঘোষণা করে বলে উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। শনিবার রাষ্ট্রীয় গণমাধ্যম এই কথা জানিয়েছে। এই নীতি ঘোষণার মাধ্যমে উত্তর কোরিয়া তার পারমাণবিক শক্তিকে আরও সম্প্রসারিত করতে চায়। খবর সিউল থেকে বার্তা সংস্থা AFP এই খবর জানায়। প্রতিবেদনে বলা হয়েছে, ২০১৯ সালে যুক্তরাষ্ট্রের সঙ্গে একটি ব্যর্থ শীর্ষ সম্মেলনের পর থেকে উত্তর কোরিয়া বারবার বলেছে যে তারা কখনোই তার পারমাণবিক অস্ত্র ত্যাগ করবে না। তারা নিজেকে একটি অপরিবর্তনীয় পারমাণবিক রাষ্ট্র ঘোষণা করেছে। রাষ্ট্র পরিচালিত কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি KCNA অনুসারে কিম জং উন অস্ত্র গবেষণা কেন্দ্র পরিদর্শনের সময় বলেন যে পিয়ংইয়ং একযোগে পারমাণবিক এবং প্রচলিত সশস্ত্র বাহিনী গঠনকে এগিয়ে নেয়ার নীতি অনুসরণ করবে। কিম দলীয় সভার তারিখ নির্দিষ্ট না করেই দেশের প্রচলিত সশস্ত্র বাহিনীকে আধুনিকীকরণ করার প্রয়োজনীয়তার উপরও জোর দিয়েছেন। ইউক্রেনের যুদ্ধের ফলে উত্তর কোরিয়ার নেতা আরও সাহসী হয়েছেন। মস্কোর পক্ষে যুদ্ধের জন্য হাজার হাজার উত্তর কোরিয়ার সেনা পাঠানোর পর রাশিয়ার কাছ থেকে গুরুত্বপূর্ণ সমর্থন পেয়েছেন। গত বছর রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন উত্তর কোরিয়া সফর করেন। ওই সফরের সময় মস্কো এবং পিয়ংইয়ং একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করেছেন। দক্ষিণ কোরিয়া সিউল বারবার সতর্ক করেছে যে রাশিয়া পিয়ংইয়ংয়ের প্রতি সমর্থন বৃদ্ধি করেছে, যার মধ্যে রাশিয়ার সামরিক প্রযুক্তির সম্ভাব্য হস্তান্তর বিনিময়ের ইউক্রেনের বিরুদ্ধে লড়াইয়ে উত্তর কোরিয়া সহায়তা করেছে। কোরিয়া ইনস্টিটিউট ফর ন্যাশনাল ইউনিফিকেশনের এক সিনিয়র বিশ্লেষক হং মিং AFPকে বলেন, মূলত এটি কিমের দৃষ্টিভঙ্গি প্রতিফলিত করে যে পারমাণবিক শক্তিরই প্রতিরোধক হিসেবে সীমাবদ্ধতা রয়েছে এবং পিয়ংইয়ং তার প্রচলিত অস্ত্রাগার আধুনিকরণের মাধ্যমে তার যুদ্ধ ক্ষমতা বৃদ্ধি করতে চাইছে। তিনি আরও বলেন, রাশিয়ার সঙ্গে উত্তর কোরিয়ার সামরিক প্রযুক্তির সহযোগিতা প্রচলিত অস্ত্র খাতেও সম্প্রসারিত হচ্ছে বলে মনে হচ্ছে এবং আধুনিক যুদ্ধের জন্য তৈরি আধুনিকীকরণ পরিকল্পনা আসন্ন বৈঠকে মধ্য থেকে দীর্ঘমেয়াদী এজেন্ডা হিসাবে উপস্থাপন করা হতে পারে।
2021 সালের জানুয়ারিতে শেষ দলীয় কংগ্রেসে কিম একটি উচ্চাভিলাষী সামরিক এজেন্ডা উন্মোচন করেন। সামরিক গুপ্তচর উপগ্রহ এবং কঠিন জ্বালানি চালিত আন্তঃমহাদেশীয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রের মতো উন্নত অস্ত্র তৈরির প্রতিশ্রুতি দেন। বিশ্লেষকরা বলেছেন, তারা আশা করছেন আসন্ন বৈঠকটি আগামী বছরের শুরুতে অনুষ্ঠিত হবে। এই মাসে বেইজিংয়ে এক বিশাল সামরিক কুচকাওয়াজে কিম ও পুতিন চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের পাশে দাঁড়ান। এই ঘটনার তীব্র প্রতিক্রিয়া জানান যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি ওই দিন নেতার বিরুদ্ধে যুক্তরাষ্ট্র বিরোধী ষড়যন্ত্রের অভিযোগ তোলেন। নেপালে জেনজি বিক্ষোভে নিহত বেড়ে 51। নেপালে চলমান জেনারেশন জেড বা জেনজি বিক্ষোভে দেশটির পুলিশের দেয়া তথ্য অনুযায়ী এখন পর্যন্ত হয়েছেন অন্তত 51 জন। এছাড়া বর্তমানে 284 জন আহত ব্যক্তি চিকিৎসাধীন রয়েছেন। নেপাল পুলিশের মুখপাত্র ডিআইজি বিনোদ ঘিমিরে জানিয়েছেন, নিহতদের মধ্যে 21 বিক্ষোভকারী, 3 পুলিশ সদস্য, 9 বন্দী, 18 জন অন্যান্য ও একজন ভারতীয় নারী রয়েছেন। খবর দি হিমালয়ান টাইমসের। অন্যদিকে স্বাস্থ্য ও জনসংখ্যা মন্ত্রণালয়ের সচিব ড বিকাশ দেবকোটা বলেছেন, সারা দেশের 52টি বিভিন্ন হাসপাতালে বর্তমানে 284 জন আহত ব্যক্তি চিকিৎসাধীন। ড বিকাশ দেবকোটা আরও জানান, 1771 জনেরও বেশি আহত ব্যক্তিকে চিকিৎসা দেওয়ার পর হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়েছে। নেপাল প্রেসের তথ্য অনুযায়ী বিক্ষোভের সময় দেশের বিভিন্ন কারাগার থেকে মোট 14,307 জন বন্দী পালিয়ে গেছে। বিক্ষোভের কারণ সরকার ফেসবুক, এক্স ও ইউটিউব সহ 26টি সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্ম নিষিদ্ধ করার পর জেন জেড নামে পরিচিত তরুণদের নেতৃত্বে এই বিক্ষোভ শুরু হয়। গত সোমবার 8 সেপ্টেম্বর পুলিশ জনতার উপর গুলি চালালে অন্তত 19 জন নিহত হয়, যার মধ্যে অনেকেই স্কুল কলেজের ইউনিফর্ম পরা শিক্ষার্থী। নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলেও পুলিশের গুলিতে নিহতদের প্রতি ক্ষোভ ও সরকারের দুর্নীতির বিরুদ্ধে জনারোষের কারণে বিক্ষোভ অব্যাহত থাকে। বিক্ষোভকারীরা বেশ কিছু শীর্ষ নেতার বাড়িতে ও সংসদ ভবনে আগুন ধরিয়ে দেয়। কাঠমান্ডু বিমানবন্দর বন্ধ করে দেয়া হয় ও সেনাবাহিনীর হেলিকপ্টার ব্যবহার করে কিছু মন্ত্রীকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। এদিকে শুক্রবার 12 সেপ্টেম্বর নেপালের সাবেক প্রধান বিচারপতি সুশীলা কার্কি দেশটির প্রেসিডেন্ট কার্যালয়ের শীতল নিবাসে এক বিশেষ অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন। দেশটির ভাইস প্রেসিডেন্ট, প্রধান বিচারপতি, উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা, নিরাপত্তা প্রধান ও কূটনীতিকদের উপস্থিতিতে তাকে শপথ বাক্য পাঠ করান নেপালের প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল। প্রেসিডেন্ট রামচন্দ্র পাউডেল সংবিধানকে সমুন্নত রাখা ও জাতীয় ঐক্যকে উৎসাহিত করার জন্য রাষ্ট্রপ্রধান হিসাবে অর্পিত সাংবিধানিক ক্ষমতা প্রয়োগ করে সুশীলা কার্কিকে এই পদে নিয়োগ দেন। প্রধানমন্ত্রীর সুপারিশক্রমে তিনি অন্তর্বর্তী সরকারকে 6 মাসের মধ্যে নতুন সংসদীয় নির্বাচন আয়োজনের নির্দেশ দিয়েছেন।
পুলিশের সাবেক ডিআইজি নাহিদুল ইসলাম গ্রেফতার। পুলিশের সাবেক ডিআইজি ও মেহেরপুরের সাবেক পুলিশ সুপার AKM Nahidul ইসলামকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ডিবি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের গ্রেফতারি পরোয়ানার ভিত্তিতে শুক্রবার 12 সেপ্টেম্বর রাতে রাজধানীর নিজ বাসভবন থেকে তাকে গ্রেফতার করা হয়। মহানগর ডিবির এক উচ্চপদস্থ কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল AKM Nahidul ইসলামের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি ছিল। সেটির পরিপ্রেক্ষিতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে তাকে গত রাতে নিজ বাসা থেকে গ্রেফতার করা হয়। পরে তাকে তদন্ত সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করা হয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, মেহেরপুর জেলা জামায়াতে ইসলামের সাবেক আমির মরহুম সমীর উদ্দিনের বড় ছেলে ও জামাত নেতা তারিক মোহাম্মদ সাইফুল ইসলাম হত্যাকাণ্ডের মূল অভিযুক্ত আসামি। ইরান কখনোই রাশিয়ার কাছে S-400 চায়নি, মস্কোয় নিযুক্ত দূত। মস্কোয় নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত কাজেম জালালি বলেছেন, ইরান কখনোই রাশিয়ার কাছে S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা চায়নি। শুক্রবার 12 সেপ্টেম্বর ইরানের স্থানীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে তিনি একথা বলেন। কাসেম জালালি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের চাপিয়ে দেওয়া 12 দিনের যুদ্ধের প্রসঙ্গে বলেন, প্রথম দিন থেকেই আমরা দেখেছি রাশিয়া ইহুদিবাদী শাসনের বিরুদ্ধে দৃঢ় ও শক্ত অবস্থান নিয়েছে। দেশটি তিনটি বিবৃতি দিয়েছে এবং নিরাপত্তা পরিষদও নির্দিষ্ট অবস্থান নিয়েছে। তিনি বলেন, যুদ্ধের প্রথম দিনই প্রেসিডেন্ট পেজেশকিয়ানকে ফোনালাপের অনুরোধ জানানো হয় এবং দ্বিতীয় দিনে পররাষ্ট্রমন্ত্রী আগাগচি ও পররাষ্ট্রমন্ত্রী ল্যাভরভের মধ্যে ফোনালাপ হয়। তিনি আরও বলেন, যুদ্ধ শেষ হওয়ার একদিন পর আগাগচি মস্কোয় গিয়ে প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন। মিস্টার আলী লারিজানি এবং প্রতিরক্ষামন্ত্রীও মস্কো সফর করেন। জলালি বলেন, এই 12 দিনের যুদ্ধে আমাদের জনগণ স্পষ্ট দেখেছে যুক্তরাষ্ট্র, ইসরায়েল ও পশ্চিমারা কিভাবে ইরানি জাতির বিরুদ্ধে সরকার পতনের উদ্দেশ্যে চাপিয়ে দেয়া যুদ্ধ চালিয়েছে। রাশিয়ার কাছ থেকে S-400 প্রতিরক্ষা ব্যবস্থা কেনার বিষয়ে আলোচনার প্রসঙ্গ টেনে ইরানি রাষ্ট্রদূত বলেন, কেউ যেন প্রমাণ দেখায় যে ইসলামী প্রজাতন্ত্র ইরান রাশিয়ার কাছে S-400 কেনার অনুরোধ জানিয়েছে। ইরানি এই রাষ্ট্রদূত আরও বলেন, ইউরোপীয় রাষ্ট্রগুলো ইরানের বিরুদ্ধে স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করার প্রচেষ্টাকে রাশিয়া অবৈধ ঘোষণা করেছে।